আসসালামু আলাইকুম। বেসিক ইলেকট্রিসিটি বইয়ের ধারাবাহিক ভিডিও দেখাচ্ছিলাম, সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের দেখাবো ২য় অধ্যায় পরিবাহী, অর্ধপরিবাহী এবং অপরিবাহী। এর ১ম পর্ব এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো আজকে দেখাবো। আমরা আপনাদের দেখাচ্ছি প্রবিধান 2022 থেকে। যে কোনো বই আপনারা পড়তে পারেন, সমস্যা নেই। 2022-এর বেসিক ইলেকট্রিসিটি যে সমস্ত প্রকাশনাগুলো হয় সবগুলোর কিন্তু অধ্যায়গুলো একই আছে। ১ নম্বর, রেজিস্ট্যান্স বা পরিবাহীর রোধ কি কি বিষয়ের উপর নির্ভর করে? নির্ভর করে পরিবাহীর দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদ, উপাদান এবং তাপমাত্রার উপর। এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। দেখেন অনেকগুলো স্টার মার্ক করে রেখেছি, এই প্রশ্নটা কিন্তু বারবার আসে। একটা জিনিস মনে রাখবেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করা ভাই বোনরা, বিগত পরীক্ষাতে যে সমস্ত প্রশ্নগুলো বেশি এসেছে সেই প্রশ্নগুলো আসার সম্ভাবনাই সব থেকে বেশি থাকে। যারা খুব শর্টকাট প্রস্তুতি নিতে চান তারা অবশ্যই কোনো বোর্ড প্রশ্ন কোনোটা বাদ দেওয়া যাবে না। এটি মনে রাখার একটা উপায় আছে, যদি আপনারা সূত্রটা মনে রাখতে পারেন, আর সমান রো এল বাই এ। গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে এই সূত্রটা অবশ্যই লাগবে। আর হচ্ছে রোধ, রো হচ্ছে আপেক্ষিক রোধ বা রেজিস্টিভিটি, এল হচ্ছে দৈর্ঘ্য এবং এ হচ্ছে প্রস্থচ্ছেদ। যদি সূত্রটা মনে রাখতে পারেন তাহলে কিন্তু উত্তরটা সহজেই দিতে পারবেন। পরিবাহী কাকে বলে? যে সকল পদার্থের ভেতর দিয়ে সহজেই কারেন্ট প্রবাহিত হতে পারে তাদেরকে পরিবাহী বলে। অপরিবাহী কাকে বলে? যে সকল পদার্থের ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না তাদেরকে অপরিবাহী বলে। অর্ধপরিবাহী কাকে বলে? যে সকল পদার্থের ভেতর দিয়ে খুব সামান্য পরিমাণ কারেন্ট প্রবাহিত হয় বা যে সকল পদার্থের কারেন্ট পরিবহন ক্ষমতা পরিবাহী ও অপরিবাহী পদার্থের মাঝামাঝি তাদেরকে অর্ধপরিবাহী বলে। 6টি অর্ধপরিবাহী পদার্থের নাম: silicon, germanium, indium, selenium, arsenic, antimony. আপেক্ষিক রোধ বা রেজিস্টিভিটি কাকে বলে? একক সহ লিখুন। 1 মিটার বা 1 সেন্টিমিটার বা 1 ইঞ্চি বাহু বিশিষ্ট কোনো পদার্থের ঘনকের দুটি বিপরীত তলের মধ্যবর্তী রেজিস্ট্যান্সকেই ওই পদার্থের আপেক্ষিক রোধ বা স্পেসিফিক রেজিস্ট্যান্স বা রেজিস্টিভিটি বলে। একক হচ্ছে ohm metre, ohm centimetre, ohm foot. Ohm metre হচ্ছে এমকেএস বা এসআই এককে। অনেক সময় এভাবে প্রশ্ন থাকতে পারে যে আপেক্ষিক রোধের একক লিখুন এমকেএস এককে, তাহলে দিবেন ওহম মিটার, বা এসআই এককে, তাহলে ওহম মিটার দিবেন। ওহম সেন্টিমিটার হচ্ছে সিজিএসএ এবং এফপিএসএ হচ্ছে ওহম ফুট। রোধের তাপমাত্রা সহগ কি? কোনো পরিবাহীর তাপমাত্রা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধির ফলে এর ওহমের যে পরিবর্তন হয় বা রেজিস্ট্যান্সের যে পরিবর্তন হয় তাকে কোনো রোধের তাপমাত্রা সহগ বলে। তাপ বাড়লে ইনসুলেটরের রেজিস্ট্যান্স কি ঘটে? ইনসুলেটরের রেজিস্ট্যান্স কমে যায়। এই হচ্ছে এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এই অধ্যায়ে বেশ কিছু গাণিতিক সমস্যাগুলো আছে, আমরা সমাধান করব সামনে।